সোমালিয়ার জলদস্যুরা, যার শিকার হয়েছে এবার বাংলাদেশি এক জাহাজ। জিম্মি করা হয়েছে নাবিকদের।
সময় ধরে চলা দেশটির যুদ্ধবিগ্রহ এবং অর্থনৈতিক দুর্দশা ও সমুদ্র উপকূল রক্ষায় প্রশাসনের শক্তিশালী উপস্থিতি না থাকায় অঞ্চলটিতে বাড়তে থাকে নাশকতা। সোমালিয়া থেকে ইয়েমেন পর্যন্ত এডেন উপসাগরের পথ ধরে বছরে প্রায় 20,000 বাণিজ্যিক জাহাজ চলাচল করে। সুয়েজ খালের এই পথটি এশিয়া থেকে ইউরোপ এবং যুক্তরাষ্ট্র যাওয়ার সবচেয়ে সহজ সমুদ্র পথ। ফলে স্বাভাবিকভাবেই জাহাজ মালিকরা পণ্য পরিবহনে এই পথটিকেই বেছে নেয়। কিন্তু তাদের সমস্যা তৈরি করছে সোমালিয়ান জলদস্যু। সাধারণত ছোট স্পিডবোটে করে এসে দড়ি আর মই দিয়ে জাহাজে উঠে নাবিকদের জিম্মি করে সোমালিয়ান জলদস্যু। আর কোনো উপকূলরক্ষীর উপস্থিতি না থাকায় বিনা বাধায় সশস্ত্র এই জলদস্যুরা জিম্মি করা জাহাজ সোমালিয়ার উপকূলে নোঙর করতে পারে। নেটো ও মার্কিন নৌবাহিনী জানায়, তাদের রাডারে জলদস্যুদের টহল ধরা পড়ে। তারা জাহাজের ক্রুদের সতর্কও করে। কিন্তু ভারত সাগর থেকে এডেন উপদ্বীপ অঞ্চলটি বিশাল, ফলে যুদ্ধজাহাজ প্রত্যেক নৌযানকে সুরক্ষা দিতে পারে না। আবার সবসময় ঘটনার পর সেখানে সাথে সাথে উপস্থিত হওয়াও সম্ভব হয় না। এছাড়াও জলদস্যুরা বড় আকারে মাদারশিপ ব্যবহার করে। এটি ব্যবহার করেই তারা সমুদ্রের মাঝখানে ছোট নৌযান থেকে আক্রমণ চালায়। সমস্যা হলো, এই বড় জাহাজগুলো মূলত ছিনতাই করা, ফলে এগুলো দেখতে অন্য যে কোনো মাছ ধরার নৌকার মতো, যার কারণে সমুদ্রে চলাচল করা এমন হাজার হাজার নৌকার মধ্য থেকে দুর্বৃত্তদের জাহাজ খুঁজে বের করা প্রায় অসম্ভব। এছাড়া জাহাজের নিয়ন্ত্রণ জলদস্যুদের হাতে চলে গেলে যে কোনো পদক্ষেপ নেওয়াও কঠিন হয়ে যায়, কেননা জিম্মি নাবিকদের প্রাণ তাতে ঝুঁকির মধ্যে পড়ে। আর এই জলদস্যুরা প্রশিক্ষণপ্রাপ্ত, তাদের সঙ্গে থাকে ভারী অস্ত্র আর গ্রেনেড। জলদস্যুতা এবং সশস্ত্র ডাকাতি নিয়ে আইসিসি ইন্টারন্যাশনাল মেরিটাইম ব্যুরোর প্রতিবেদন অনুযায়ী 2023 সালে 120টি জলদস্যুতা এবং সশস্ত্র ডাকাতির ঘটনা ঘটে।